টাকী পৌরসভার 7 নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হল উন্নয়নের সংলাপ কর্মসূচি। বিধানসভা ভোটের দিনক্ষণ ঘোষণা না হলেও ইতিমধ্যেই জনসংযোগে জোর দিয়েছে শাসক শিবির। তৃণমূল কংগ্রেসের তরফে ইতিমধ্যেই বেশ কিছু কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ব্লক, পঞ্চায়েত, পৌরসভা স্তরে উন্নয়নের পাঁচালী এবং পাড়ায় সংকল্প কর্মসূচি গ্রহণ করেছে তৃণমূল নেতৃত্ব। গত 15 বছরে তৃণমূল কংগ্রেসের উন্নয়নের খতিয়ান তুলে ধরে বাঁধা উন্নয়নের পাঁচালীর প্রচার চলছে পাড়ায় পাড়ায়। মঙ্গলবার টাকী পৌরসভার 7 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পরিচালনায় উন্নয়নের সংলাপ কর্মসূচি পালন করা হলো। তৃণমূলের কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে স্থানীয় একটি মন্দিরে পুজো দিয়ে দলীয় কর্মসূচি শুরু করেন তৃণমূল নেতৃত্ব। উপস্থিত ছিলেন বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, আইএনটিটিইউসির রাজ্য সাধারণ সম্পাদক, জেলা তৃণমূলের মহিলা সহ সভানেত্রী সহ টাকী শহর তৃণমূলের সভাপতি, তৃণমূলের যুব এবং মহিলা সংগঠনের সভাপতি, টাকী পৌরসভার পৌরপ্রধান, স্থানীয় কাউন্সিলর সহ তৃণমূলের কর্মী সমর্থকরা। কর্মসূচিতে উপস্থিত তৃণমূলের দীর্ঘদিনের সহকর্মীদের কর্ম উদ্দীপনার স্বীকৃতি স্বরূপ তাদেরকে সম্বর্ধিত করা হয় আয়োজকদের তরফে।
আপনারা জানেন, 26 সাল মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার মুখ্যমন্ত্রীত্বে সম্পন্ন হয়ে চতুর্থবার হওয়ার জন্য লড়াই। আমরা সকলে সমবেত হয়েছি। 3 বছর ধরে, তিনটে টার্ম ধরে 15 বছর মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নের জয়যাত্রা করেছেন, তার উন্নয়নের ধারাগুলো একের পর এক তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তার কারণ, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ফলে যে 94টি প্রকল্প তৈরি হয়েছে, তা মানুষের জন্ম থেকে শুরু করে মৃত্যু অব্দি হাতে হাতে পৌঁছে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার উপর থাকলে সেই উন্নয়ন মানুষের কাছে পৌঁছবে। এই বার্তায় মানুষকে সকলকে সজাগ করা, মমতা বন্দ্যোপাধ্যায়কে ধরে রাখতে গেলে, বিরোধীদেরকে পরাস্ত করতে গেলে, যারা সাম্রাজ্যবাদী শক্তি, যারা বিভেদকামী শক্তি, যারা ধর্মের নামে হানাহানি করে, যারা বাংলা বিরোধী, যারা বাংলার উন্নয়ন বিরোধী, তাদেরকে।